প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ ভবনের পার্শ্ববর্তী যে গণভবন থেকে আমি একটা বই এনেছিলাম, সেই বইতে লেখা রয়েছে গত পাঁচ বছরের অর্জন, আগামী পাঁচ বছরের অঙ্গীকার। পাশেই দেখতে পাচ্ছি আমাদের মাগুরার সাকিবুল হাসান। প্রিয় ভিউয়ার্স, সব সজীব ওয়াজেদ জয় দেখতে পাচ্ছেন ভাষণ দিচ্ছেন, পাশে সাকিবুল হাসান মানে হাসিটা ধরে রাখছেন, মানে ফকলা হাসি দিতে চেয়েছেন। যাই হোক প্রিয় গাইজ ভিউয়ার্স, হাসি মুখে বসে আছে, পাশে একটা একটা এমপিকে দেখতে পাচ্ছি, তিনিও হাসি মুখে আছে। এবং নিচে লেখা আছে উন্নয়ন ধরে রাখতে সরকারের ধারাবাহিকতায় প্রয়োজন, ফের আওয়ামী লীগ ভোট দিন। মানে আবার সবাইকে আওয়ামী লীগে ভোট দিতে বলতেছে। যাই হোক ভিউয়ার্স, নিচে কি লেখা আছে, বঙ্গবন্ধু দৈহিকে প্রধান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বিভিন্ন রকমের ভাষণ দিচ্ছেন। উপরে দেখতে পাচ্ছি একাত্তর টেলিভিশনে একটা ক্যামেরাও দেখা যাচ্ছে। আর এবং বলতেছে যে অর্ধ কোটি টাকা না হচ্ছে মিলিয়ন টাকা, অর্ধ শত কোটি টাকা। প্রিয় ভিউয়ার্স, এটা আবার কোন ভাষা আমরা বুঝে সুঝে কুল পাচ্ছিলাম না। যাই হোক প্রিয় ভিউয়ার্স এবং গাইজ, দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন, বুঝতে থাকুন কি বলি এবং সজীব ওয়াজেদ জয় কি বলে। হ্যাঁ হ্যালো প্রিয় অর্ধ শত কোটি টাকা, যা এক হাজার টাকার মোবাইল আমরা এক লক্ষ টাকা নাকি থুক্কু, মানে এক লক্ষ টাকার মোবাইল আমরা এক হাজার টাকায় দিয়েছি। প্রিয় দেশবাসী, তাই তো বলি, এ আবার কেমন কথা। আমি তো একটা মোবাইল কিনেছি আঠারো হাজার টাকা না তিরিশ হাজার টাকা, তাহলে এক লক্ষ টাকার মোবাইল কিভাবে এক হাজার টাকা হলো আমি তো বুঝে সুঝে খুঁজে পাচ্ছি না। হয়তো বা এই মোবাইলটার দাম মনে হয় এক হাজার টাকা হইতে পারে, তাও তো মনে হয় না, একটু বেশিও হতে পারে। তেরোশো টাকাতে কিনছি, তাহলে এক হাজার টাকা হলো কিভাবে এক লক্ষ টাকার ফোন?